আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই ভিডিওটা শুরু করলাম ঈদের দিন সকালবেলা থেকে। তো এখন বাজে সকাল দশটা। তো বাচ্চাদের ঈদের সালামি দিচ্ছে আমার হাজব্যান্ড। তো দুই ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম ঈদে ঘুরতে। তো আজকে আবার আমাদের এখানে বাইরে প্রচণ্ড গরম, তারপরে আবার জ্যাম, তো অনেকক্ষণ পর্যন্ত জ্যামেও ছিলাম। তো ওই ফাঁকে আবার বাচ্চারা কিছুক্ষণ চিপস খেলো। তো এই নদীর পাড়ে প্রথম আসলাম, এই এদিক দিয়ে আর কখনো আসা হয়নি। তো এখানে আর বেশিক্ষণ থাকেনি, কারণ একদম পাড়ের থেকে একটু দূরে ব্যারিকেড দেওয়া, তো যার কারণে নদীর খুব পাড়ে যাওয়া হয়নি। আর জায়গাটা একটু নিরিবিলি, খুব একটা মানুষও নেই, তো যার কারণে আর বেশিক্ষণ এখানে থাকা হয়নি। তো এখানে অল্প কিছুক্ষণ থেকে এখন আবার লেসেলভেনিয়া পার্কে যাচ্ছি, ওখানে কিছুক্ষণ থাকবো। তো ওই পার্কে সবসময় ঈদে যাওয়া হয়, তো ভাবছি যে এবার অন্য পার্কে যাব। তো এসে দেখি যে পার্কটাও তো সুন্দর না, তো লেসেনবেলিয়া পার্কে আবার চলে আসলাম। তো এখানে এসে আবার আমরা কিছুক্ষণ বসলাম। তো আসার সময় পাটি বালিশ এগুলো নিয়ে আসছিলাম, তো এগুলো আবার বিছিয়ে আমরা বসলাম। বাচ্চারা আবার কিছুক্ষণ ঘোরাঘুরি করলো পাটিতে। আর ভবসা গরম, খুব একটা ঠান্ডা বাতাস নেই।
তো আমার হাজব্যান্ড আবার ছোটো ছেলের সাথে দুষ্টামি করতেছে। আর এবার এই পার্কে বেশিরভাগ আফগানি মানুষ আসছে ঈদের অনুষ্ঠান করতে, তো অনেকে বারবিকিউ করতেছে। তো অন্যান্য সময় দেখা গেছে যে বাংলাদেশি, পাকিস্তানি এই ধরনের মানুষ অনেক ছিল। এখন এই পার্কে দেখা গেছে যে বাঙালি, পাকিস্তানি আসাটা একটু কমে গেছে। এখন সব জায়গায় দেখি শুধু আফগানি মানুষ। তো পার্কটা অনেক বড়, তো আমরা সব জায়গায় ঘুরে নিই, যেহেতু গরম, একই জায়গায় বসেছিলাম অনেকক্ষণ, প্রায় এক ঘন্টার মতো। তো এখন আবার চলে যাব। যদি ওয়েদার ভালো থাকতো তাহলে আরও সময় কাটাতাম। তো ঘুরতে এসে মনে হলো যে না, ঘুরতে এসে বাসায় থাকলে ভালো হতো, মানে বাইরের ওয়েদারটা এত গরম। তো কালকে যদি ওয়েদার সুন্দর থাকে তো কালকে আবার বের হব। তো এটা হলো ঈদের পরের দিনের ভিডিও। তো ঈদের পরের দিনে আবার চলে আসলাম ঘুরতে ওয়াশিংটন ডিসিতে। তো ওয়াশিংটন ডিসিতে যতবারই ঘুরতে আসছি ততবারই দূর থেকে ক্যাপিটাল হিল দেখা হয়েছে, কিন্তু ক্যাপিটাল হিলে কাছে গিয়ে কখনো দেখা হয়নি বা আশেপাশটা কখনো ঘোরা হয়নি। তো আজকে ক্যাপিটাল হিলে যাচ্ছি ঘোরার জন্য।
তো ক্যাপিটল হিলের কাছেই চলে আসছি, কিন্তু এখন গাড়ি কোথায় পার্ক করবো এই জন্য পার্কিং লট খুঁজতেছি। তো অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে পার্কিং লট পেলাম। তো এখন আমরা পার্কিং লট থেকে হেঁটে ক্যাপিটল হিলের কাছে যাচ্ছি। তো এই গম্বুজের মতো দেখতে এটাই ক্যাপিটল হিল। তো এটা দেখার জন্যই আসলাম। তো এখন চারপাশটা দেখতেছি হেঁটে। তো ক্যাপিটল হিলের সামনে চলে আসলাম। আর এই ক্যাপিটল হিল হলো বাংলাদেশের যেরকম সংসদ ভবন, আর আমেরিকার হলো ক্যাপিটল হিল, একই জিনিস। তো এই ক্যাপিটল হিলের নিচেও গেলাম, ভিতরে দিয়ে যাওয়া যায়। তো ওখানেও কিছুক্ষণ ঘুরে আসলাম।
তো বাচ্চারা অরেঞ্জ চিপস এগুলি খাবে, তো ওইগুলো বাসার সময় নিয়ে আসছিলাম। তো অরেঞ্জ খাওয়া শেষ, এখন চিপস খাচ্ছে। তো ক্যাপিটল হিল এর আগে সামনাসামনি কখনো দেখা হয়নি, আর এদিকে কখনো ঘোরাও হয়নি। তো আজকে ঘুরে গেলাম, জায়গাটা খুবই সুন্দর লাগলো। তো সামনে আবার কখনো আসলে আরও সময় নিয়ে ঘুরতে আসবো। তো বিভিন্ন জায়গা থেকে এখানে আসছে মানুষ দেখতে, আবার কয়েকটা ইন্ডিয়ান পরিবারও দেখলাম যে আসলো। তো অনেকক্ষণ পর্যন্ত ঘোরাঘুরি করে এখন যেখানে গাড়ি পার্ক করছি ওদিকে যাচ্ছি। তো যেদিন ঘুরতে আসলাম এটা ছিল ঈদের পরের দিন, তো ওই দিনও কিছুটা গরম ছিল। তো ঠান্ডা ওয়েদারে যদি ঘুরতে আসলাম তাহলে আরও ভালো লাগতো। তো গাড়ির কাছে চলে আসলাম। তো গাড়িতে উঠে এখন বাসার দিকে রওনা দিচ্ছি। তো আমাদের বাসার থেকে এই ওয়াশিংটন ডিসিতে আসতে পঞ্চাশ মিনিটের মতো লাগে, কিন্তু আজকে এত জ্যাম ছিল, শনিবার ছিল আর শনিবার একটু জ্যামই থাকে। তো পঞ্চাশ মিনিটের জায়গায় আমাদের আসতে দুই ঘন্টার মতো লাগছে, এত জ্যাম ছিল নাইনটি ফাইভে।
তো আমরা ক্যাপিটল হিলের পাশ দিয়ে যাচ্ছি, এখনও ক্যাপিটল হিল দেখা যাচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।